মনে রাখতে হবে যোগ মানে হচ্ছে এসব আসলে কয়টা। মনে করো এখানে এক্স প্লাস টু এক্স, এখানে এক্স কয়টা? পরিষ্কার একটা দেখা যাচ্ছে। এখানে অনেকে এক ধরে, তো একটাই যেহেতু আছে তাহলে এক এখানে না লিখলে তো হয়, দুই কেন লিখলো? এক্স দুইটা, তো কয়টা এক্স হলো এখন? তিনটা এক্স। তাহলে এক্সটা কি? এটা হচ্ছে পদ, চল, এটা তো কোনো পরিবর্তন হওয়ার কথা না, তাই বললে এখানে স্কোয়ার হয়ে যাবে না। এক্সটা মনে করো আম, আর তো এটা কি হবে? টু আম। আম কটা হলো? তিনটা না? এই থ্রি আম। এই হচ্ছে যোগের ব্যাপার। হ্যাঁ, এখন যদি মনে করো একখানে অনেকগুলো থাকে, মনে করো X plus X square plus X cube plus two X plus X cube, যদি এমনখানে থাকে তখন বুঝতে হবে যে এটার সাথে একমাত্র এইটাই যোগ হবে। তখন এই দুটো একসঙ্গে নিয়ে আসো। এই যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের মতো এখানে কেউ নাই, কিন্তু এক্স স্কোয়ারটা আলাদা, এই যে থাকলো, এই যে X S cube X S cube, দুইটা X S cube two X S cube. এখন এটা যোগ করে দাও two X X square two X S cube, এই তো, মানে যেগুলো একই একসঙ্গে থাকবে। মনে করো এক্সটা যদি আম হয়, ঠিক আছে, আম একটা, দুইটা আম, তিনটা আম হইল, তাই তো? এক্স স্কোয়ারটা মনে করো জাম, জাম আর নাই, এক্স স্কোয়ার নাই তো, এটা লিখলাম। এক্স এস কিউব মনে করো অন্য একটা কিছু, এক্স এস কিউব একটা, এক্স এস কিউব একটা, টু এক্স এস কিউব হইল। এই যে পদগুলো কোনো পরিবর্তন হয় না, এটা স্বাভাবিক। যোগ যদি করি আমি, এটা তো স্বাভাবিক, দুইটা ছেলে আর তিনটা ছেলে, পাঁচটা ছেলে হবে, ছেলে স্কোয়ারটা তো কথা না। হ্যাঁ, এইবার দেখো সাইনের ব্যাপারটা কি হয়। অনেক সময় আমরা দেখি যে প্লাসে মাইনাসে মাইনাস বলি, এটা গুণের সময় হয়, যোগ বিয়োগে না। যোগ বিয়োগে মনে রাখতে হবে যে চিহ্ন যদি আলাদা হয়, মনে করো plus seven X minus eight X, অবশ্যই এখানে একই চল আছে, তাই না? এখন সংখ্যা দুটা বিয়োগ কেন হবে? আলাদা চিহ্ন আছে বাস। বিয়োগটা কি? এই যে প্লাস সেভেন, প্লাস সেভেনের সাথে সেভেন এক্স, এটার সাথে মাইনাস সেভেন এক্স যদি ওকে দিয়ে দাও তাহলে বরাবর হয়ে যাচ্ছে না, plus seven X minus seven X, আর একটা সেভেন এক্স থাকছে, অর্থাৎ plus seven X minus seven X, আমি মাইনাস এইট এক্সটা দুই ভাগ করলাম, কাটা যাচ্ছে না, তা মাইনাস এক্স থাকলো, যেন বড়টা চিহ্ন হয়। Minus three x minus four x, একই চিহ্ন আছে, যোগ হবে। এখন চিহ্নটা কি আছে? মাইনাস। মনে করো এটাও পচা আম, তিনটা পচা আম, চারটা পচা আম, এই যে সাতটা পচা আম হলো, মাইনাস দিলাম না, মাইনাস যদি না দাও তাহলে ভালো আম হয়ে যাচ্ছে। এই জন্য একই সাইন, একই সাইন। মনে করো তিনটা মেয়ে, চারটা মেয়ে, সাতটা মেয়ে, এটাকে চিহ্ন বলা হচ্ছে। এবার যদি এখানে স্কোয়ার থাকতো অবশ্যই স্কোয়ার হবে। মনে করো দুই যোগ এক্স, কোনো দিনে যোগ হতে পারে না। এটা যদি টু এক্স লিখে দাও তাহলে পুরোপুরি ভুল, টু প্লাস এক্সই থাকবে এটা। হ্যাঁ, গুণের সময় টু এক্স হতে পারে, বললাম গুণের সময় একমাত্র সাইন প্লাসে মাইনাসে মাইনাস হতে পারে, মাইনাস মাইনাস প্লাস হতে পারে। মনে করো টু ইন্টু এক্স, এইটা গুণের নিয়মটা মনে রাখবে যে যদি আলাদা পদ হয়, এই যে দুই একটা এক্স আলাদা আছে, তখন পাশাপাশি বসে যাবে, সে যাই হোক X into Y X Y হবে, পাশাপাশি বসে যাবে। আর যদি মনে করো একই পদ থাকে তখন ঘাতগুলার যোগ হয়। মনে করো X S cube into X S four, এই দেখো পদ একই আছে, সুতরাং ঘাত যোগ করে দাও, তিন যোগ চার সাত হয়ে যাচ্ছে। তাহলে দেখো এক্স ইন্টু এক্স কেন এক্স স্কোয়ার হয়? একই পদ, এক্স এর পাওয়ার ওয়ান ওয়ান কত হয়? এক আর এক দুই, এই যে এক্স স্কোয়ার এক্স, তখন এক্স এস কিউব হচ্ছে কেন? এই যে এক আছে, দুই আর এক তিন। এখন মনে করো two X square into X, তখন সংখ্যা দুই অক্ষে দুই, এই যে এক্স এর তিন। এই যে মনে করো two X square into minus four X, এখানে কি হচ্ছে? প্লাসে মাইনাসে মাইনাস, দুই চার দোকানে আট, এক্স স্কোয়ার, এখানে এক্স এর ওয়ান আছে, তাই কি হচ্ছে তিন। টু এক্স দিয়ে গুণ করবে টু এক্স মাইনাস থ্রি, তখন নিশ্চয়ই এই যে ফোর এক্স স্কোয়ার হয়ে যাবে একটু, আবার টু এক্স দিয়ে সিক্স এক্স। আরও যদি বড় হয় তখন এই সেন্সটাই ব্যবহার হবে, প্লাস ফোর। অবশ্যই এক্স দিয়ে প্রথমে এটা হবে, তো কি হচ্ছে এক্স এস এক্স স্কোয়ার, আবার এক্স দিয়ে এটা করো প্লাস ফোর এক্স।
এক্স দিয়ে কিন্তু এটুকু করলাম। এখন মাইনাস টু দিয়ে বাকি আছে, মাইনাস টু আর এক্স কত হবে? মাইনাস টু এক্স, মাইনাসে প্লাসে মাইনাস কী হবে? আট। আচ্ছা, এইবার দেখো এক্স স্কোয়ার পদ এখানে আর না থাকার জন্য এক্স স্কোয়ার এক্স স্কোয়ার থাকবে, এখানে ফোর এক্স আর টু এক্স নিশ্চয়ই দেখো এক্স এক্স একই পদ আছে, প্লাস মাইনাস আছে, বিয়োগ হবে, সংখ্যা দুটো বিয়োগ হবে, তো কত হবে? টু হবে, বড়টা চিহ্ন টু, টু এক্স মাইনাস আট। আমরা যোগ দিয়ে দেখি, মনে করো আমরা যে দেখি one by two plus one by four, আমরা অবশ্যই এখানে প্রথমে কি করি? লসাগু করি। এবার লসাগু ব্যাপারটা কি, এখানে এমন একটা সংখ্যা আনি যেটা একটা মিনিমাম সংখ্যা, যা দিয়ে চার দিয়েও ভাগ যাবে, দুই দিয়েও ভাগ যাবে। তো দুই দিয়ে আর চার দিয়ে ভাগ তো চার গিয়ে যায়। এটা কীভাবে আসে? দুইয়ের গুণিতক হচ্ছে দুই চার, চারের গুণিতক চার আট, এরকম। এই যে দেখো সাধারণ একটা গুণিতক আসলো চার, তাই না? লঘিষ্ঠ সাধারণ করি সবচেয়ে মিনিমাম যেটা, এই যে চার, এটা আমরা কীভাবে বের করি? এইভাবে করতে পারি, দুই একে দুই, দুই দোকানে চার। এই জন্য বলছি দুই আর চার দিয়ে মিনিমাম কাকে ভাগ যাবে, মানে সবচেয়ে ছোট চারকে ভাগ যাচ্ছে। এই জন্য অনেকে একবারে করে ফেলতে পারে, পরে দুই দিয়ে এটা ভাগ হবে, দুই দুই একে দুই, চার চার এক, এককে এক, তিন বাই চার। তো এইবার কি হচ্ছে, অনেক সময় চলে আসতেছে, মনে করো x plus one by x, same অবস্থা হবে, লসাগু এক্স, এটা নিচে এক ধরো, এক আর এক্স যখন আলাদা হচ্ছে সংখ্যা দুইটা, তখন তো গুণই হচ্ছে। তাহলে এক দিয়ে ভাগ করলে এক্স হয়, এক্স এক্স গুণ করো এক্স স্কোয়ার, এক্স দিয়ে ভাগ করলে কত হয়? ওয়ান হয়, একক এক। X plus one by x plus x by x plus one এমন হতে পারে। তো লসাগু কী হবে? X into x plus one. এটাকে ভাগ করো তাহলে এক্স এক্স আট কাটা যাচ্ছে, এক্স প্লাস ওয়ানের সঙ্গে এটা থাকছে, তো এই দুটো একই, তখন আমরা কি করি? হোল স্কোয়ার দিতে পারি। তারপর এই দুটার সাথে এটা ভাগ করলে এটা কাটা যাচ্ছে, থাকবে এক্স আর এক্স, এক্স স্কোয়ার। তারপরে এটাকে সূত্র করতে হয়। মোট কথা এই যে এটা যে এটা দিয়ে যেটা সূত্র দিয়ে এটা যে করা যাবে, এই এরকম বিষয়গুলো যত তোমরা জানবে ততই সুবিধা হবে। বজ্রগুণটা এমন হওয়া চাই, ধরো এক্স বাই টু, এটা ধরো two plus x by three, এমন হতে হবে বজ্রগুণ। কোনাগুনি গুণটা হবে, অর্থাৎ দুই দোকানে চার, টু এক্স, তিন দোকানে ছয়। তাই বলে এক্স বাই টু সমান সমান x by three plus one আছে, এটা হতে পারে না, তোমার লসও করে নেবে।
এখন বজ্রগুণ করে দাও, টু এক্স প্লাস সিক্স সমান সমান থ্রি এক্স। এইবার সমাধানের প্রসঙ্গ আসো, নিশ্চয়ই তোমরা জানো যে এটা এক্স একদিকে আনতে হয়। সমাধানে অনেক সময় দেখবে মনে করো টু এক্স সমান সমান থ্রি, এবার এক্স সমান সমান থ্রি বাই টু, এটা টুটা নিচে আসে, টু এক্স থেকে যদি এক্সকে রাখতে চাও তো টু দিয়ে ভাগ কাটা দেও, এক্সটা থাকলো কি না, তো তাহলে এইখানেও নিচে টু দিতে হবে একটা, যেহেতু এটার নিচে আমি টু দিলাম এক্সকে রাখার জন্য, তো তো এখানে দিতে হবে, এই যে টুটা আসছে আসলে, এই জন্যই বলছে গুণ থাকলে ভাগ হচ্ছে। আর এটার সময় মনে করো আমি এক্সকে সেপারেট করতে যাচ্ছি এটার মধ্যে, তাহলে কি করতে হবে, এক্স প্লাস টু এর সাথে মাইনাস টু দিতে হবে না, তো কাটা যাবে না, তো এখানে মাইনাস টু দিলাম, তাহলে এখানে দিতে হবে এক্স সমান সমান, তাহলে এই যে বিয়োগ কমনের ব্যাপারটা, কমনটা খুবই দরকার হয়। মনে করো টু এক্স প্লাস ফোর কি কমন যাবে, এই কমন মানে এক গসাগু, ম্যাক্সিমাম কোন সংখ্যা দিয়ে এটাকে ভাগ যাবে এটাকে ভাগ যাবে। টু জি কমন নতে কি হচ্ছে এক্স, ভাগ করলে কি হয় এক্স, দুই দোকানে চার, এটা কেন হলে দেখো টু এক্স, চারকে লেখা যায় এরকম না, এই যে দুই দুই, এই দুই কমন এক্স, এখান থেকে একটা দুই নিয়ে নাও, এ হচ্ছে কমন। মিডিল টার্মটা ভালো করে পারতে হবে। মিডিল টার্মে একটা বিষয় দেখো, মনে করো এরকম middle term x square plus two x minus আট, তোমরা জানো যে আট থেকে আমাকে টু মিলাইতে হয়, তার মানে এটা গ্রহণযোগ্য হয় তো। যখন তুমি করবে অবশ্যই এমন হয় এক্স দিয়ে গুণ করো, তাহলে এই জায়গাটা সবসময় দেখবে যে এই জায়গাটা এই জায়গাটা মিললো কি। যদি তুমি যোগে ভালো পারো তো ফোর এক্স আর টু এক্স বিয়োগ করলে কত হয় টু এক্স হয়, প্লাস টু এক্স হয়, মিললো। গুণ করো প্লাস মাইনাসে মাইনাস, চার দোকানে আট, মাইনাস আট মিললো, খেয়াল করবে। এবার কমনটা দেখো এখানে হবে এক্স প্লাস ফোর, এই যে মাইনাস টু যখন কমন নিচ্ছি নিশ্চয়ই মাইনাস টু দিয়ে এগুলো ভাগ হবে, তাহলে মাইনাস টু দিয়ে এটাকে ভাগ করলে কী হয় এক্স থাকছে। এবার মাইনাসে মাইনাসে প্লাস কেন বলছে, মাইনাস আটকে মাইনাস দুই দিয়ে ভাগ, মাইনাস আটকে মাইনাস দুই দিয়ে ভাগ করলে কী হয় মাইনাস কাটা যাচ্ছে কি না, মাইনাস, তাহলে কী হচ্ছে মাইনাস মাইনাসে কী হচ্ছে প্লাস হয়ে যাচ্ছে, এই জন্যই প্লাস হয়ে যাচ্ছে। যেমন আরেকটা ব্যাপার মিডিল টার্মে হয়, ধরো x square minus two x minus আট, তখন নিশ্চয়ই দাঁড়াবে এক্স স্কোয়ার এক্ষেত্রে কিন্তু এই যে মাইনাসটা দিয়া, মাইনাস দিয়া এটা গুণ সম্পর্কে আছে, ব্র্যাকেটে এদিকে মাইনাস মানে মাইনাস গুণ সম্পর্কে আছে, তো মাইনাস এক্স দিয়া এটা four x minus four x, ওটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে কিন্তু, মাইনাস মাইনাসে প্লাস টু এক্স হবে। এই যে এগুলো খেয়াল রাখতে হবে যে আমি যখন ব্র্যাকেট তুলছি, ব্র্যাকেটের সঙ্গে যে গুণ সম্পর্কে আছে তো এটা দিয়ে গুণ করতে হবে। তাহলে এই যে ছোটোখাটো বিষয়গুলো যাতে এখানে পরিষ্কার থাকে, নালে কিন্তু স্পিড হবে না আর কি। থাকলো।